শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো নয় আগস্ট তেইশ শ্রাবণ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজীবন ভোট দিয়েছেন তবুও নাম মুছে যেতে পারে আপনারও। আসামে শীঘ্রই শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR। অসমে ভোটার তালিকার বিশেষ সংশোধনী শুরু হচ্ছে। আপলোড দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুসলমান কর্মী যেখানে আছেন এক সপ্তাহের কারণে কাজ বন্ধ করে দিলে অচল হয়ে পড়বে সমগ্র অসম। ঈদের মাত্র দুদিন বন্ধে সমগ্র অসম হয়ে পড়ে জনশূন্য। মিয়া খেদা অভিযান ঘিরে আজ গর্জে উঠলেন এআইইউডিএফের প্রাক্তন বিধায়ক রসুল হক। মৌরসি পাট্টা ভাঙতে কাছাড় পুলিশে একযোগে বদলি তিনশো একুশ জন। ওজনে কারচুপি নয়, রেশনে কম দেওয়া চলবে না, রেশন ডিলারদের কড়া বার্তা মন্ত্রী কৌশিক রায়ের। সাত সকালে হৃদয় বিদারক ঘটনা, কর্মস্থলে যাওয়ার পথে ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটল এক যুবকের। ভোটের আগেই একশো ষাট আসনে জয়, রাহুল গান্ধীর কারচুপির অভিযোগের মধ্যেই বোমা ফাটালেন শরদ পাওয়ার। রাহুল গান্ধীকে সমর্থন করলেন এনসিপি প্রধান। দিল্লিতে প্রবল বৃষ্টিতে বিপত্তি, মন্দিরের দেওয়াল ধসে মৃত্যু দুই শিশুসহ আট জনের। এক জঘন্য কাণ্ড, দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, লালগড়ে প্রধান শিক্ষক। এবং শেষ খবরটি, চাপে পড়ে উল্টো সুর। মালব্য লিখলেন, রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে আজকের খ্যাতিতে পৌঁছে দিয়েছেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আসামেও শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা SIR। আজীবন ভোট দিয়েছেন তবুও নাম মুছে যেতে পারে। আসামে শীঘ্রই শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR। অসমেও ভোটার তালিকার বিশেষ সংশোধনী, আপলোড দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা। সারা দেশে কার্যকর হবে ভোটার তালিকার বিশেষ সংশোধনী, সংক্ষেপে SIR। SIR বিষয়ে জেলার নির্বাচনী কর্মকর্তাদের বিশেষ নির্দেশ দিয়েছেন অসমের মুখ্য নির্বাচনী কর্মকর্তা।
এই SIR সংক্রান্ত পূর্ণ সূচি ভারতীয় নির্বাচন কমিশন আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে ঘোষণা করবে। তাই এর সব দিক কার্যকর করার জন্য সতর্ক থাকতে জেলা নির্বাচনী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী কর্মকর্তার পক্ষ থেকে। জেলা নির্বাচনী কর্মকর্তাদের জন্য নির্দেশাবলী নিশ্চিত করতে হবে যে ইআরও অবলিক এইআরও এবং বিএলওরা তাদের দায়িত্বের জায়গায় উপস্থিত থাকেন। নতুন ভোট কেন্দ্রের জন্য অতিরিক্ত বিএলও নির্বাচন করে প্রস্তুত রাখতে হবে। প্রস্তাবিত বন্টনে নির্বাচন কমিশনের অনুমোদন মেলার পর এবং মুখ্য নির্বাচনী কর্মকর্তার নির্দেশ জারির পর নিয়োগ দেওয়া যাবে। SIR এর সূচি ঘোষণার পর নির্বাচন দফতরের নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী কর্মচারী এবং ডেটা এন্ট্রি অপারেটরদের কোনো অতিরিক্ত দায়িত্ব দেওয়া যাবে না। বিটিসি নির্বাচনে জেলা নির্বাচনী কর্মকর্তা এবং নির্বাচনী কর্মচারীদের ব্যবহার করা যাবে না। বিটিসি নির্বাচনের জন্য জেলা নির্বাচনী কর্মকর্তাকে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। ব্যাপক সংশোধনের পর দুই হাজার পাঁচ সালের চূড়ান্ত ভোটার তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই তথ্য সব স্বীকৃত রাজনৈতিক দল ও জেলা নির্বাচনী কর্মকর্তাদের অবগত করা হয়েছে। আমাদের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার সক্রিয় করা হবে। প্রতিদিন এনজিএসপি পোর্টালে ডিজিটাইজ করা এবং ফোন কল রিসিভ করার জন্য কর্মী নির্বাচন করে রাখতে অনুরোধ করা হয়েছে। এই কাজের জন্য কোনো অতিরিক্ত বরাদ্দ হবে না অর্থ। মিয়া খেদা অভিযান ঘিরে এবার গর্জে উঠলেন এআইইউডিএফের প্রাক্তন বিধায়ক রসুল হক। মুসলমান না হলে অসমে মানুষ নেই হয়ে যাবেন। মুসলমান কর্মী যেখানে আছেন, এক সপ্তাহের কারণে কাজ বন্ধ করে দিন, সমগ্র অসম অচল হয়ে পড়বে, বললেন এআইইউডিএফের প্রাক্তন বিধায়ক রসুল হক। তিনি বললেন, উজান আসামকে ধরে গৌহাটি মহানগর হয়ে পড়বে অচল। ঈদের জন্য মাত্র দুদিন বন্ধ থাকলে সমগ্র অসম হয়ে পড়ে জনশূন্য, বললেন এআইইউডিএফের প্রাক্তন বিধায়ক। চাপে পড়ে উল্টো সুর, মালব্য লিখলেন, রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে আজকের খ্যাতিতে পৌঁছে দিয়েছেন। বিজেপির অমিত মালব্যের জন্য শুক্রবারের পোস্টের পরে একেবারেই অত্যুক্তি হবে না। চার আগস্ট যে অমিত মালব্য বলেছিলেন, বাংলা ভাষা বলে এমন কোনো একক ভাষা নেই যা সমস্ত ভিন্নতা ঢেকে দেয়।
সেই অমিত মালব্য ঠিক হাতে গোনা কয়েকটা দিন পরে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে আজকের খ্যাতিতে পৌঁছে দিয়েছেন। লিখলেন, এটি ভারতের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা এবং দেশের একটি সরকারি ভাষা। বিশ্বব্যাপী এটি দশটি সর্বাধিক কথ্য ভাষার মধ্যে স্থান করে নিয়েছে। লিখলেন নাকি লিখতে বাধ্য হলেন, তবে নিজের পূর্ব বক্তব্যের ভুল বুঝতে পেরে লিখলেন নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে প্রাসঙ্গিক থাকার জন্য লিখলেন তা বোঝা মুশকিল। ভোটের আগেই একশো ষাট আসনে জয়, রাহুল গান্ধীর কারচুপির অভিযোগের মধ্যেই বোমা ফাটালেন শরদ পাওয়ার। রাহুল গান্ধীকে সমর্থন করলেন এনসিপি প্রধান। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোট এবং কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন কারচুপি করেছে বলে বৃহস্পতিবার দুপুরে অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মতো কয়েকটি রাজ্যের উদাহরণও দিয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা। কংগ্রেস নেতার এই বিস্ফোরক অভিযোগকে সমর্থন করলেন দেশের অন্যতম প্রবীণ রাজনীতিক এনসিপি প্রধান শরদ পাওয়ার। একই সঙ্গে আরও এক চাঞ্চল্যকর প্রসঙ্গ সামনে আনলেন তিনি। বৃহস্পতিবার রাহুল গান্ধীর অভিযোগের পর রাহুল গান্ধীকে সমর্থন করে আজ শনিবার পাওয়ার বলেন, যাবতীয় অভিযোগের তথ্য প্রমাণ রয়েছে, বিরোধীরা এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছ থেকে উত্তর চায়। একই সঙ্গে চাঞ্চল্যকর দাবি করেন মারাঠা বুমের পরখাওয়া নেতা। তিনি দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র নির্বাচনে তাকে একশো ষাট আসনে জয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল ভোটের আগে ভাগে, কিন্তু তিনি এবং রাহুল গান্ধী বিষয়টিতে না জড়ানোর সিদ্ধান্ত নেন। সাত সকালে হৃদয় বিদারক ঘটনা, কর্মস্থলে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। রাজ্যের গৌহাটি মহানগরের নারেঙ্গিতে ট্রেনের ধাক্কায় এক যুবকের মৃত্যু হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকালে। নিহত যুবকের নাম গীতার্থ শর্মা। গীতার্থ সিপাঝারের খাটিকুচি কেহেরাপাড়ার বাসিন্দা। দুর্ঘটনার পর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় পুলিশ। তার মর্মান্তিক মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। দিল্লিতে প্রবল বৃষ্টিতে বিপত্তি, মন্দিরের দেওয়াল ধসে মৃত্যু দুই শিশুসহ আট জনের। দক্ষিণ পূর্ব দিল্লিতে রাতভর ভারী বৃষ্টির জেরে ভয়াবহ দুর্ঘটনা। একটি পুরনো মন্দিরের দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হয়েছে দুই শিশুসহ মোট আট জনের। শুক্রবার রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণ শনিবার সকাল পর্যন্ত অব্যাহত ছিল।
সেই সময়ই মন্দির সংলগ্ন একটি ঝুপড়ির উপর ভেঙে পড়ে দেওয়াল। জানা গেছে, ভেঙে পড়া দেওয়ালের নিচে আটজন চাপা পড়ে গুরুতর জখম হন। তাদের দ্রুত উদ্ধার করে সফদরজং হাসপাতাল এবং এইমসে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় প্রথমে সাতজনের মৃত্যু হয়, পরে হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন দুই মহিলা, দুই শিশু, যাদের বয়স যথাক্রমে ছয় এবং সাত বছর। রেশন কার্ডের ওজনে কারচুপি নয়, রেশন কার্ডে কম দেওয়া চলবে না, রেশন ডিলারদের কড়া বার্তা মন্ত্রী কৌশিক রায়ের। অন্যান্যভাবে তো বটেই, অনেক ক্ষেত্রে সমবায় সমিতি এবং বিভিন্ন রেশন দোকানের ন্যায্য মূল্যের সামগ্রীর ওজন নিয়ে ব্যাপক হেরফের হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে, যার দরুন বঞ্চিত হতে হয় হিতাধিকারীদের। এসব যাতে আর না হয় এ নিয়ে বিভিন্ন সমবায় সমিতি কর্তৃপক্ষ এবং রেশন দোকানিদের সতর্ক করলেন রাজ্যের খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায়। এক জঘন্য কাণ্ড ঘটিয়ে শ্রীগড়ে ঠাঁই হল প্রধান শিক্ষকের। দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, লালগড়ে প্রধান শিক্ষক। এই জঘন্য কাণ্ডে গোটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলেন। ছাত্রীকে ধর্ষণের অভিযোগে প্রধান শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। ধৃত প্রধান শিক্ষকের নাম নিরন নেওগ। তিনি রাজ্যের লখিমপুরের গড়মুড় জনজাতি হাই স্কুলের প্রধান শিক্ষক। টিউশনের ফাঁদ পেতে ছাত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ। তার এই কুকর্মে নিন্দার ঝড় উঠেছে। এবার শেষ খবরটি। রদবদল করা হলো কাছাড়ে বিভিন্ন থানা, ফাঁড়ি, পেট্রোল পোস্ট ইত্যাদিতে কর্মরত কনস্টেবল পদমর্যাদার বেশ কয়েকজন পুলিশ কর্মী। মৌরসি পাট্টা ভাঙতে কাছাড় পুলিশে একযোগে বদলি তিনশো একুশ। গত একত্রিশ জুলাই, চার আগস্ট এবং সাত আগস্ট জেলার senior police super Numal Mahato পর্যায়ক্রমে তিন দফায় নির্দেশ জারি করে এই তিনশো একুশ জনকে জেলার অভ্যন্তরে রদবদল করেছেন। একত্রিশ জুলাই বদলি করা হয়েছে একশো জনকে, চার আগস্ট একশো এগারো জনকে এবং সাত আগস্ট বদলি করা হয় একশো দশ জনকে। জানা গেছে, রদবদলের ক্ষেত্রে একই স্থানে যারা দুই বছর বা এর অধিক সময় থেকে কর্মরত ছিলেন বা রয়েছেন তাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।